খোয়াই দশমীঘাট এলাকায় নদীতে মাছ ধরতে গিয়ে জালে উঠল চুরির বাইক। ঘটনাস্থলে পুলিশ। গতকাল রাত সুভাষ পার্ক এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে দুটি বাইক চুরি হয়। পরবর্তীতে আজ দুপুরে নদীতে এক জেলে মাছ ধরতে গিয়ে তার জালে লাগে বাইকটি। আরেকটি বাইকের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে নদীতে। গোটা ঘটনায় ছুটে আসে পুলিশ।
আচ্ছা, এই বাইকটা কই পাইছো?
বাইকটা ওই ওই কোনারে পাইছি।
কিভাবে পাইছো?
ওই তো জলের মধ্যে আমরা ডুবাই তুলছি। আষ্ট জনে জাল মারছিল প্রথমে আর কি। তো জাল মারার পর দেয়া ওই টাইনে কইছে আর কি, তা তারপর দিয়ে আমরা গেছি, গিয়ে সেরা সবাই গিয়ে সেরা আষ্ট জন আসলাম আমরা, গিয়ে আনছি। খুব কষ্ট হয়েছে, আমরা পরিশ্রম হয়েছে মা- মাছ ধরতে গেছিলো, ওনার জাল টাল ছিঁড়ে গেছে গা।
মানে মাছ ধরতে গেছলো না? আচ্ছা, জালের মধ্যে পড়ছিল বাইকটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালের মধ্যে পড়ছিল।
এখন বাইকের মালিক আইছে নি?
হ্যাঁ, বাইকের মালিক আইছে।
আচ্ছা, এটা কি কি বাইক এটা
এটা ইয়ামাহা কোম্পানির
এফজেডএস আচ্ছা, মালিকে কি কইছে বাইকের?
এফজেটের। মালিকের বাইকে কোনো কিছু কইছে না।
আচ্ছা।
তো কইতাছে মানে তাইনের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা কি তোমার বাইক?
আমার বাইক।
আচ্ছা, কি হয়েছিল বাইকটা?
না না আমার না, আমার বাবার বাইকটা কালকে রাত্রেবেলা ঠিক মনে হয় একটা দুইটার ভিতরে বাইকটা চুরি হয়েছিল।
বাবার হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে না? তো এখন তো তারা সবাই মিললে বাইকটা চুরি হয়েছে তারা লেগে ধন্যবাদ।
কো- কোন জায়গার থেকে চুরি হয়েছিল বাইকটা?
এটা কালীবাড়ি, সুভাষ পার্ক, কালীবাড়ির পেছন থেকে।
কয়টা বাইক চুরি হয়েছিল? একটাই?
দুইটা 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 এক জায়গাতে দুইটা।
দুইটা বাইক?
ঘরে গেটে দরজা লক আছিল লক ভাঙ্গিয়া সেটা লইছে, গ্রিলের আছিল পুরা।
হুম আচ্ছা, এখন এখন এই বাইকটা খোয়াই দশমী ঘাটে পাওয়া গেছে?
হ্যাঁ এখন হ্যাঁ, এই বাইকটা সবাই মিলে তুলে দিছে। আরেকটা বাইক রয়ে গেছে এটা অন টুকাইতেছে প্রসেনজিৎ দেবনাথ, বাবার নাম প্রদীপ দেবনাথ।
তোমার নামটা কি? ঠিক আছে।